আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গিয়েছিলাম আপনার গিয়ে বৃক্ষমেলায় এবং দেখেন বৃক্ষমেলা ঢোকার সময় আমি পেলাম বিশাল বড় বড় আম গাছ এবং বিভিন্ন রকমের ভারী রকমের আম গাছ। ওই ভারী মানে ওই ভারী না, এই ভারী হচ্ছে আপনার অর্থের যে ভারীটা সেটা একটু আগে চলে গেল। এবং সেই আমের কেজি ছিল প্রায় বাংলাদেশের টাকায় প্রায় 1000 টাকা করে ধরেন। এবং এই আমগুলো সাধারণত বাংলাদেশের বাইরে রপ্তানি হয়। এবং এই দেখেন এটি হচ্ছে আপনার বেদানা গাছ। যারা বাসা বাড়িতে বেদানা গাছ লাগাতে চান তাদের জন্য এই ভিডিওটা। এখনও বেদানা বাংলাদেশে হচ্ছে। এবং দেখেন প্রত্যেকটা বেদানা গাছগুলো, বেদানা যে ফলগুলো ধরছে এটা আল্লাহর অশেষ রহমত যে দেখার মতো ছিল। এবং সেই সাথে দেখেন যে বাংলাদেশে প্রথমবারের মতো আপেল গাছও আসছে, সেই আপেল গাছগুলো আমি আপনাদের ভিডিও দিলাম। এমন এটা দেখেন, এটি হচ্ছে অ্যাভোকাডো গাছ। এই গাছের ফলগুলো সাধারণত অনেক দামি হয় এবং এটি সাধারণত খেতে স্বাদটা সেই রকম বোধ হয়, কারণ এটার দাম অনেক। এবং এটি হচ্ছে আপনাকে আরেক বিদেশি ফল, এটা টেস্টটা অন্যরকম। এবং উপরে দেখেন যেটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছ এখন বাংলাদেশে হচ্ছে। এবং দেশি মালটাগুলো সেটা স্বাদটা অন্যরকম আর বাইরেটা তো অন্যরকম। এটা হচ্ছে আপনার পিচ ফলের গাছ এবং সেই সাথে আপনার আতা ফলেরও দেখতে পাচ্ছেন। এবং দুইটা একসঙ্গে যৌথভাবে রাখা হয়েছে। এবং গাছগুলোর জিনিস, গাছ তো এভাবে যত ফল গাছ লাগানো যায় ততই ভালো, কারণ অক্সিজেন অক্সিজেন হলো, কার্বন ডাইঅক্সাইডেরও কাজ হলো। এবং এগুলো হচ্ছে আরেক প্রকারের গাছ, এইগুলো হচ্ছে ফল গাছ। তো বৃক্ষমেলা যা দেখলাম যে বেশিরভাগই আপনার ফল গাছ ছিল, এগুলো অনেক জরুরি ছিল। এবং এটি হচ্ছে আপনার গিয়ে তিন ফলের গাছ, যত সম্ভবত এগুলো তিন ফলের গাছে হতে পারে। এবং এই তিন ফলের গাছটা আপনি যদি ঠিক মতো চাষ করেন হয়তো 2-1 বছর সময় লাগবে গড়ে উঠতে, কিন্তু পরবর্তীতে যখন ফল দেবে সেটা দেখার মতো আপনার ফল দেবে। এবং এটা হচ্ছে আপনার বাড়ি আম গাছ। এবং একটু ধীরে সামনের দিকে আমরা এগোচ্ছি আস্তে আস্তে করে। এবং এটা হচ্ছে আরেকটা ফল গাছ, এবং এই ফল গাছটিও আপনার টেস্টটা অনেক মজা। এটা হচ্ছে আপনাদের বলেছিলাম যে আপেল গাছ, এবার প্রথমবারের মতো বাংলাদেশে আপেল গাছ আসছে। এবং এই পিছনেরও দেখছেন এটা হচ্ছে আপেল গাছের পুরো মাথাটা, এই যে এসে পড়েছে আপেল গাছ। এই আপেল গাছের দামটা তারা চাচ্ছে 20,000 টাকা করে, কিন্তু আমি আগারগাঁও দেখলাম এটা 4,500 টাকা করে। এখন বর্তমানে সেটার ভিতরে আপেল নেই, কিন্তু হয়তো যদি ঠিক মতো লালন পালন করা যায় তো আপেল গাছে আপেল ধরবে তারা বলছে, এবং তারা বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। এবং এই আপেল গাছটি সবাই দেখছিল, যার কারণে আমিও আপেল গাছটা একটু ভিডিও করলাম যাতে সবাই দেখতে পারে। এবং এটি হচ্ছে আপনার নারিকেল গাছ।
এবং এটা নারিকেল গাছ সাধারণত বাসার ছাদেও লাগানো যাবে, এখন ওই রকম ব্যবস্থা করে তারা এনেছে এবং ওই রকমভাবে তারা চারাগুলো এনে তারা এখন লাগাচ্ছে। এবং সেই সাথে দেখেন যে।